রাস্তা হয়েছে আমাদের এতটা ছোটো, ঠিক আছে, এতটা ছোটো রাস্তার মধ্যে আবার সাইডে দেয় ফল ফ্রুট, এই জন্য এই সমস্যা সৃষ্টি হইতেছে, ঠিক আছে।
সারাদিন যানজট লাগে হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে গাড়ি ঘোড়ার যানজট সৃষ্টি হচ্ছে, সেগুলো কিন্তু একমাত্র ফুটপাতের কারণেই হচ্ছে। সে বিষয়ে কিন্তু অনেকভাবেই অনেক অনেক রকমভাবে পৌর প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসক পর্যন্ত কিন্তু এখানকার যে সুশীল সমাজ রয়েছে তারা কিন্তু গিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু এই যে রাস্তার যে ফুটপাতগুলো, সেই ফুটপাতগুলো কিন্তু উঠছে না। দীর্ঘ যে যানজটের নিরসনের চিন্তা ভাবনা করেছিল পৌর প্রশাসন, এখন প্রশাসনের দায়িত্ব পালন না হওয়ার ক্ষেত্রে এখানে কিন্তু যানজট সৃষ্টি হচ্ছে। যানজটের ফলে কিন্তু এখানকার যেই 1.5 কিলোমিটার রাস্তা রয়েছে, সেই 1.5 কিলোমিটার রাস্তা কিন্তু পার হতে প্রায় 20 থেকে 30 মিনিট সময় অতিবাহিত হচ্ছে। ইমার্জেন্সি রোগী থেকে শুরু করে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই সড়কটিতে বেশ ভোগান্তিতে রয়েছে। সুপ্রিয় দর্শক, যে রোডটি রয়েছে সেই রোডটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ সড়ক। সেই সড়ক দিয়ে কিন্তু প্রায় 5 থেকে 10 হাজার মানুষ কিন্তু প্রতিনিয়ত চলাফেরা করে। ইদানিং যে বিষয়টি ফুটে উঠেছে সেই বিষয়টি হচ্ছে যে যানজট শুরু হয়েছে সেটি কিন্তু একমাত্র ফুটপাতের কারণে। আমি আপনাকে প্রমাণ সহ একটি জিনিস দেখিয়ে দিতে চাই, চলুন আমার সাথে। দেখতেই পাচ্ছেন ফুটপাতকে কেন্দ্র করে কিন্তু একটি দোকানের, একটি নামি দামি হোটেলের একটি রুটি তৈরির যেই জায়গা সেটি কিন্তু ফুটপাতকে কেন্দ্র করে করা হয়েছে। তো এই যে মেশিনগুলো, এইগুলো ফুটপাতে বসেছেন কেন? এদিক থেকে তো
এটা মহাজনে জিজ্ঞেস করেন।
আপনি জানেন না?
না, আমি জানি না।
আচ্ছা, এই রাস্তা দিয়ে যে কাজটা করতেছে, না না, যে রাস্তা দিয়ে রাস্তার উপর কাজটা করতেছে এটা কি ঠিক কিনা?
এটা থাকতে ঠিক না, এটা তো আপনার ঠিক না।
ঠিক না,
কথা কইয়া মুসা বড় মুসা, কথা কইয়া মুসা,
ঠিক না, কথা কইয়া মুসা।
মানে যে রাস্তার উপরে যে ইয়াটা করছে, মানে যে ফুটপাত তৈরি হয়েছে, এগুলো কি ঠিক এগুলোর কারণে কি কি সমস্যা হচ্ছে?
না? এটা ঠিক না স্যার। এই যে আমরা হাঁটতে পারি না, যানজট হতেছে, বড় কষ্ট আছে, যানজট হতেছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমি যদি আরেকটি বিষয় আপনাদেরকে দেখাতে চাই, তাদের দোকান হচ্ছে এই বরাবর, এই বরাবর হচ্ছে দোকানটি, কিন্তু তাদের যেই দোকানের যে জিনিসপত্র সেগুলো কিন্তু রাস্তার মধ্যে। এমন করে পুরোটি রাস্তা শহর জুড়ে কিন্তু এইভাবে ফুটপাত তৈরি হয়েছে। সেই ফুটপাতের কারণে এই রাস্তায় যারা জনগণ যেই চলাফেরা করে সেটি ব্যাঘাত ঘটছে, ঘন্টার পর ঘন্টা জামের পড়তে পড়তে হচ্ছে তাদেরকে।
আমার চাইনিজের দোকান খোলা হয়েছে প্রায় 9 মাস 7-8 দিন হবে মনে হয়।
আচ্ছা, এই যে রাস্তার ফুটপাতে যে দোকান বসাইছেন, কেন বসাইছেন?
এটা তো মালিক বলতে পারবে, আমি কি বলবো, আমি তো কর্মচারী।
কর্মচারী।
হ্যাঁ।
আচ্ছা, এই এখানে যে দোকানপাট বসানো হয়েছে এটা কি ঠিক রাস্তার মধ্যে?
না, এটা ঠিক হয় না, এটা আমার ক্ষেত্রে ঠিক হয় না আর কি।
সাইডের যে ফুটপাতের গুলো, এগুলো সমস্যা।